ভাই মেঘনার মেঘনার মাছ ভাই মেঘনার আচ্ছা তারপর এখানে কোরাল মাছ আপনার একটা আর হচ্ছে গিয়ে আপনার ওজন দেখাচ্ছে জানেন দুইটা আছে তো আর কি পাঙ্গাশ কি পাওয়া গেছে ও ভাই পাঙ্গাশ মানে একটা পাওয়া গেছে কিন্তু বড় বেশি বড় পাওয়া যায়নি আপনার এই যে একটাই পাওয়া গেছে ভাই পাঙ্গাস বেশি আসেনি আপনার পাঁচ কেজি সাতশো গ্রাম বড় পাঙ্গাস পাওয়া যায়নি তবে মাছটা ভালো আর কোনো মাছ ছিল ভাইয়ের বোয়াল ছিল বোয়াল বল মনে হয় নিচ্ছে তো এটা না আপনার হচ্ছে গিয়ে এই যে বোয়াল এই পলিথিনেরটা কি মাছের কালার তো সেইটার ভাই মাছের কালার দেখেন এই যে দেখতে পাচ্ছেন তো মাছ একদম মনে জানতো এই যে আপনার চার পদের মাছ ভাই চারটা মাছই আসলে দেখার মতো আপনার মাছটা সোনালী বল মধ্যে কালারটা দেখেন মাছের তো এগুলা এগুলাই ভাই আপনার ভাই সবগুলোকে একদম রেডি টু কুক করে দিব মানে কেটে দিব ফ্যামিলি পিস করে

কাতরে থাকলে আমি দিয়ে দিব সমস্যা নেই ছেলে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আর আপনার মাছের

আমার ওটা আপনি ভাই ছেড়ে দেন কিভাবে দিলে ভালো থাকবে আপনি ছোট ভাইয়ের উপর দায়িত্ব দেন ভাই ওটা আপনাকে নিয়ে কোনো টেনশন করা লাগবে না বাকিটা আমি দেখে নিব ভাই আচ্ছা ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম ভালো থাকবেন ভাই আচ্ছা ভাই আসসালাম